একপদী ভাব ও সমাস। একপদী ভাব মানে পরস্পর অর্থ সম্বন্ধ বিশিষ্ট দুই বা দুইয়ের অধিক পদকে এক পদে পরিণত করার নাম সমাস। এই সমাসটা সম্পূর্বক অসযোগ হয় প্রত্যয় করে সমাস শব্দটি নিষ্পন্ন, যার অর্থ হচ্ছে সংক্ষিপ্তকরণ বা সংক্ষেপ বা সংক্ষেপ করা বা একপদী ভাব, এক পদে পরিণত। সমাস সম্পর্কে পাণিনি বলেছেন সমাস মূলত চার প্রকার: অব্যয়ীভাব, তৎপুরুষ, বহুব্রীহি, দ্বন্দ্ব। এক প্রকার বিশেষ তৎপুরুষ সমাসের নাম কর্মধারয়, আর আর এক প্রকার বিশেষ কর্মধারয় সমাসের নাম দ্বিগু সমাস। তাহলে এইভাবে সমাস হয়ে গেল ছয় প্রকার, তবে মূলত চার প্রকার। এছাড়া আছে নিত্য সমাস, প্রাদি সমাস, এই সমাসগুলি আছে, অলুক সমাস আছে। তো পূর্ব পদের অর্থের প্রাধান্য থাকলে অব্যয়ীভাব সমাস হয়, পরপদের অর্থের প্রাধান্য থাকলে তৎপুরুষ সমাস হয়, অন্য পদের অর্থের প্রাধান্য থাকলে বহুব্রীহি সমাস হয়, উভয় পদের অর্থের প্রাধান্য থাকলে দ্বন্দ্ব সমাস হয়। আর যেহেতু কর্মধারয় এবং দ্বিগু সমাস এটি হচ্ছে তৎপুরুষ সমাসের অন্তর্গত, তাই এই দুটি সমাস কিন্তু পরপদের অর্থের প্রাধান্য হয়। এখানে সমাস একটা এসএসসি পরীক্ষায় গুরুত্বপূর্ণ বিষয়। Help to the study of Sanskrit, এই আকর গ্রন্থ থেকে সংস্কৃত সংস্কৃত সমাসগুলো করতে হবে, তাহলে হবে। আর বেশ কিছু পরিবর্তন পরিবর্ধন হয় সমাসের ক্ষেত্রে, যেগুলো মাথা ঘুরিয়ে দেয়। সমাস সমাস লাগবে না শিখতে, একটু ভালো করে পড়লেই, মন দিয়ে পড়লেই হবে। এসএসসি পরীক্ষায় আসবে এগুলো, এগুলো যেন মনে থাকে, আপনারা ভালো করে দেখবেন।